আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি যাদের ব্রাক ব্যাংকে অ্যাকাউন্ট আছে, দর্শক আপনি দেশে অথবা বিদেশে যেখান থেকেই দেখছেন আজকের ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ। যদি আপনার ব্রাক ব্যাংকে অ্যাকাউন্ট থেকে থাকে, কিভাবে ঘরে বসেই ব্রাক আস্থা অ্যাপের মাধ্যমে আপনি এফডিআর করতে পারবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথে দেখতে থাকুন। প্রথমেই আপনার ব্রাক আস্থা অ্যাপটি রেজিস্ট্রেশন করতে হবে। বিশেষ করে যারা প্রবাসে আছেন, কিভাবে ব্রাক ব্যাংকে অ্যাকাউন্ট খুলবেন সে সম্পর্কে আমাদের ভিডিও আছে, বা আস্থা অ্যাপ কিভাবে রেজিস্ট্রেশন করবেন বিস্তারিত ব্রাক ব্যাংক সম্পর্কে অনেকগুলো ভিডিও পেয়ে যাবেন, সেগুলো আপনারা দেখে নিতে পারেন যদি এখনও পর্যন্ত আপনার এই ব্যাংকে অ্যাকাউন্ট না থাকে। দর্শক, ব্রাক ব্যাংকে কেন এফডিআর বা ডিপিএস করবেন? কারণ ব্রাক ব্যাংকের প্রোফাইল রেট খুবই দুর্দান্ত বা ভালো কোয়ালিটিতে আছে, তাই আপনি বিশ্বস্ততার সহিত এটাতে রাখতে পারেন। আমরা হোম পেজে চলে আসলাম। এখানে একেবারে নিচের দিকে দেখতে পারেন ওপেন ডিপিএস বা এফডিআর একটা অপশন আছে, সেটা দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি, সেটা এই অপশনে চলে আসবে। আপনি দুইটা জায়গা থেকে এটা, অথবা আপনার অ্যাকাউন্টের সাথে দেখুন এফডিআর এবং ডিপিএস নামে একটা অপশন আছে। এখন কোনো অ্যাকাউন্ট নাই আমাদের, এফডিআর ডিপিএস নাই, তাই এখানে শো হচ্ছে না। নিচ থেকে প্লাস আইকনে ক্লিক করলেই আপনি ওই পেজেই আপনাকে নিয়ে আসবে। তো যে কোনো এক জায়গা থেকে আপনি এখানে চলে আসতে পারবেন। আজকে আমরা শুধু ফিক্সড ডিপোজিট নিয়ে কথা বলবো, এফডিআরটা অন্য কোনো ভিডিওতে আবারও আমরা সেটা নিয়ে আলোচনা করব। তো অ্যাপ্লাই অপশনে আপনি সরাসরি ক্লিক করে দিবেন। দর্শক, অ্যাপ্লাই অপশনে ক্লিক করার পর প্রথমেই আপনার অ্যাকাউন্টটা সিলেক্ট করে নিতে হবে। এটা অটোমেটিকভাবে আপনার অ্যাকাউন্টটা সিলেক্ট হয়ে যাবে। আপনি যে পরিমাণ টাকা এফডিআর করতে চাচ্ছেন, ফিক্সড ডিপোজিট করতে চাচ্ছেন, সেটা আগের টাকা ব্যালেন্স রাখবেন। এক্সাম্পল, আমার অ্যাকাউন্টে কিন্তু প্রবাসী অ্যাকাউন্ট, তো আপনার যদি দেশে থাকেন যে কোনো প্রোডাক্ট, নর্মাল অ্যাকাউন্টও হইতে পারে, এখানে আপনার প্রোডাক্ট টাইপ আপনি দেখতে পারবেন। তো এখানে আমি প্রথমে অবিরাম, প্রবাসী অবিরামটা সিলেক্ট করলাম। এখানে দেখুন, যদি আমি 1 লাখ টাকার নিচে কোনো এফডিআর খুলি, সেক্ষেত্রে কিন্তু মাত্র 4% পাবো। তো এই জন্য আপনি যদি অল্প টাকা রাখতে চান 1 লাখ টাকার নিচে, সেক্ষেত্রে আমি মনে করি ব্রাক ব্যাংকে না রাখাই বেটার হবে। আপনি 1 লাখ টাকার ঊর্ধ্বে হলে রাখতে পারেন, সেক্ষেত্রে এটা ভালো ইন্টারেস্ট পাবেন এখান থেকে। তো এখানে আমরা 1 লাখ টাকা অবিরামে দিয়ে প্রোডাক্ট অবিরামে রেখে 1 লাখ টাকা যখন সিলেক্ট করে 12 মাস সিলেক্ট করলাম, দেখতে পারেন এখানে 10% দেওয়া আছে। আমি যখন 24 মাস দিচ্ছি তাও 10%, 12 মাসের থেকে সর্বোচ্চ আপনি যেই মাসেই রাখেন সেটা আপনি 10% করে পাবেন। এখানে অবিরাম যেই প্রোডাক্টটা আছে দর্শক, আর যদি 6 মাসের জন্য রাখেন সেক্ষেত্রে এটা আপনি যখন দেখবেন ভিডিওটি তখন ওইটা আপনি চেক করলেই দেখতে পারবেন। আমরা বর্তমানে 2025 সালে ভিডিওটা তৈরি করছি, তখন এই রেট ছিল, হতে পারে আপনি 1 বছর বা 2 বছর পরেও দেখতে পারেন। এরপরে দ্বিতীয় প্যাকেজটা হচ্ছে দর্শক এখানে প্রবাসী স্পেশাল। এটা শুধুমাত্র যারা প্রবাস থেকে দেখছেন বা আপনার প্রবাসী অ্যাকাউন্ট হয়ে থাকলে এই তিনটা প্রোডাক্ট পেয়ে যাবেন। এখানে 100 দিনের জন্য, 150 দিনের জন্য, 4 মাসের জন্য স্পেশালে আপনি পেয়ে যাবেন। 7 মাস, 15 মাস, মাস হিসাবে। স্পেশালটা হচ্ছে মাস হিসাবে। দেখুন 9 মাসের জন্য থইলে কিন্তু 9.50% পাচ্ছেন। টোটাল 1 লাখ সহকারে যেই প্রফিট সহকারে কত টাকা সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে স্পেশাল। এবার আমরা প্রবাসী জেনারেলটা চেক করব। আপনি যদি বাংলাদেশে থাকেন, আপনার নর্মাল জাস্ট অ্যাকাউন্ট আছে, সেক্ষেত্রে ওখানে বিভিন্ন প্রোডাক্টের নাম লেখা থাকবে। তো এখানে 1 বছরের নিচে থইলে কিন্তু আপনি সেটা 9.50% বা একটু কমও পাইতে পারেন, বা 25%। দেখুন 90 দিনের জন্য প্রবাসী জেনারেল অ্যাকাউন্টে 9.25% পাবেন। আর যদি আমি 12 মাসের জন্য থুই থেকে, সেক্ষেত্রে কিন্তু দেখেন 10% হয়ে গেছে। টোটাল কত টাকা পাবো 1 লাখ টাকায়, সেটা কিন্তু অটোমেটিক নিচে হিসাব হয়ে কিন্তু চলে আসছে। আপনি সেটাও চেক করতে পারবেন। অনেকেই এটা আমাদেরকে জিজ্ঞাসা করেন যে আমি কত টাকা লাভ পাবো, লাভ সহকারে টোটাল কত টাকা পাবেন সেটাও কিন্তু নিচে দেখাচ্ছে। তো আপনি যেটাই খোলেন এটা চেক করে নেবেন, অথবা তাদের হেল্পলাইন থেকে আগে যোগাযোগ করে নেবেন, এটা রুলস সব কিছু জেনে নেবেন। দর্শক এবার যাই হোক, আমি যারা এই প্রবাসী অবিরামটা, আপনি যদি প্রবাসী অ্যাকাউন্ট হয়, প্রবাসী অবিরাম নর্মাল অ্যাকাউন্টেরও অবিরামটা আছে প্রোডাক্ট, তবে এটা হচ্ছে মাসিক ভিত্তিতে। আপনাকে ধরুন আমি 6 মাসের জন্য থুইব, প্রত্যেক মাসেরটা প্রত্যেক মাসেই প্রণোদনা মানে যেই প্রফিটটা পাবো সেটা দিয়ে দেবে। আর বাকিগুলো কিন্তু আপনি 6 মাস বা 1 বছর যতদিনের জন্য থুইবেন এরপরেই এটা পাবেন। আর এটা কিন্তু আপনি অনলাইনে ক্লোজ করতে পারবেন না, একেবারে শেষ হইলেই পারবেন। যদি ক্লোজ করতে হয় সেক্ষেত্রে ব্রাঞ্চ থেকে ক্লোজ করতে হবে। তো যাই হোক, আপনি এটা খোলা, আমরা এটা সিলেক্ট করে নিলাম। এবার আপনি অটো রিনিউ দিতে চাচ্ছেন, যদি চান তাহলে ইয়েস করে দিবেন, না চাইলে সেটা নোতে রাখবেন। এরপরে আপনি এটা সেলফ মোডেই রাখবেন। এরপরে ওটিপি, SMS বা ইমেলে যে কোনোভাবেই নিতে পারবেন। টার্মস অ্যান্ড কন্ডিশনের উপরে ক্লিক করে সাবমিট অপশনে আপনাকে ক্লিক করতে হবে। আপনার নাম্বারে, যে নাম্বার ব্রাক ব্যাংকে দেওয়া আছে সেই নাম্বারে অথবা ইমেলে ওটিপি যাবে, সেই ওটিপি দিয়ে দেবেন। অবিরাম ছাড়া বাকি যে কোনো প্রোডাক্টেই আপনি যে কোনো টাইমে চাইলে সেটা ক্লোজও করে দিতে পারবেন, সেটাও আমরা দেখাচ্ছি, ধৈর্য সহকারে দেখুন।
তো দেখতে পাচ্ছেন দর্শক, সাথে সাথেই কিন্তু আমাদের এফডিআরটা আমরা 1 লাখ টাকার একটা অবিরাম খুলেছি। তবে এটা আমি 6 মাসের জন্য রেখেছি, জাস্ট ভিডিও বানানোর জন্য আপনাদেরকে দেখালাম। এটা কিন্তু আমি অ্যাপসের মাধ্যমে ক্লোজ করতে পারবো না। আমার যদি এই 6 মাসের আগে ক্লোজ করতে হয় সেক্ষেত্রে ব্রাঞ্চে যেতে হবে। এজন্য যারা প্রবাস থেকে দেখছেন এটা খোলার আগে অবশ্যই চিন্তাধারা করে নেবেন, নাইলে বাকি স্পেশাল বা জেনারেল যেগুলো আছে ওগুলো খুলবেন আপনি, ওগুলো আপনি 6 মাস 1 বছরের জন্য রাখতে পারেন, ওইটা আপনি অ্যাপসের মাধ্যমে ক্লোজ করতে পারবেন। তো এটা আপনি দেখুন এটা কোথায় পাবেন সেটাও দেখেন, আমরা হোম পেজে চলে আসলাম। এবার এই যে অ্যাকাউন্টের সাথে এফডিআর এবং ডিপিএস একটা অপশন আছে, এটাতে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন আপনার যত এফডিআর ডিপিএস অ্যাকাউন্ট থাকবে এখানেই আপনি সেটা দেখতে পারবেন। একটার উপরে ক্লিক করলে আপনি সম্পূর্ণ ডিটেলস দেখতে পারবেন, কত কত তারিখে খুলেছেন, কত তারিখে এটা শেষ হবে, বিস্তারিত এখানে আপনার এফডিআর অ্যাকাউন্ট নাম্বার বিস্তারিত কিন্তু এখান থেকে আপনারা চেক করে নিতে পারবেন প্রত্যেকটার, আপনি যতটাই খোলেন। এটা আপনি 1 লাখ, 5 লাখ, 20 লাখ, 50 লাখ যা খোলেন আপনি খুলতে পারবেন। তবে অবিরামটা প্রত্যেক মাসে মাসেই আপনাকে দিয়ে দেবে, আর বাকিগুলো এটা শেষ হওয়ার পর, এটা অলরেডি বলেছি। আচ্ছা যাই হোক, আপনি এটা ক্লোজ কিভাবে করবেন, আপনি 3 ডট আইকনে ক্লিক করার পর সার্ভিস অপশনে চলে যাবেন। অবিরামটা তো অ্যাপসে ক্লোজ করা যাচ্ছে না আপাতত। বাকিগুলো যদি আপনি কোনো কারণে খোলেন সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে ব্রাঞ্চে যেতে পারছেন না বা প্রবাসে আছেন, সার্ভিস অপশনে আসার পর এখানে দেখুন এফডিআর বা ডিপিএসও ক্লোজ করা যায়, সেটা নিয়ে আমরা পরবর্তীতে ভিডিওতে কথা বলবো। এফডিআর এনক্যাশমেন্ট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, আমরা দাগ দিয়েও দেখিয়ে দিচ্ছি। এই অপশনে আপনি ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করে নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর আপনার যত এফডিআর ডিপিএস এই এফডিআর আছে সেটা দেখতে পারবেন। সেটার উপরে ক্লিক করলে বাকি প্রসিডিউরে, আমরা এটা ক্লোজ করতে চাচ্ছি না তাই দেখাচ্ছি না, যদি আপনাদের প্রয়োজন হয় ভবিষ্যতে অন্য কোনো ভিডিওতে আমরা সেটা দেখাবো। এটা সহজ, আপনার ওটিপি যাবে, ওটিপি দিলে সাথে সাথে এটা ক্লোজ হয়ে যাবে। তো দর্শক এই ছিল আজকের ভিডিওটি। আশা করি যাদের ব্রাক ব্যাংকে অ্যাকাউন্ট আছে আপনি এভাবে টাকা রেখে জমাইতে পারেন, আশা করি আপনার ফায়দা হবে। আর যারা বিদেশ থেকে আমাদের ভিডিওটি দেখেছেন, আপনার বাংলাদেশি সিম কার্ড যদি ব্যাংকিং ওটিপির জন্য বা সিমটা ভালো রাখার জন্য অথবা বিকাশ নগদ ব্যবহার করার জন্য সিম কার্ড রোমিং চালু করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যাদের সিম রোমিং চালু আছে, আপনি বিকাশ অ্যাপসটি ব্যবহার করতে চাচ্ছেন, আমাদের যে সার্ভার আছে সেটার মাধ্যমে বিদেশে বসেই বিকাশ অ্যাপস এবং উপায় দোনোটাই ব্যবহার করতে পারবেন। এছাড়াও যারা নগদ ব্যবহার করতে পারছেন না তাদের জন্য আমাদের আলাদা ভিপিএন আছে, সেটার মাধ্যমে আপনি নগদ বিদেশে বসে ব্যবহার করতে পারবেন। তো এই জন্য আপনাকে সিম রোমিং থাকতে হবে বাধ্যতামূলক। আর তাছাড়া যাদের ই সিম গ্লোবাল এইচডিতে অ্যাকাউন্ট আছে বাংলাদেশি নাম্বারে, আমাদের থেকে রিচার্জ নিতে পারবেন, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই বিদায়।